শহরের সর্বত্র সাইনবোর্ডে বাংলা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল Kolkata পৌরসভা। দোকান, অফিস, বহুতল মার্কেট কমপ্লেক্স, কমার্শিয়াল বিল্ডিং থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে সাইনবোর্ডে এবার থেকে বাংলাই থাকবে প্রধান ভাষা। সম্প্রতি পৌরসভার কমিশনার ধবল জৈনের তরফে জারি হওয়া এক নির্দেশিকায় জানানো হয়েছে, আগামী ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে এই নিয়ম কার্যকর করতে হবে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, সাইনবোর্ডের একেবারে উপরে বাংলায় নাম লিখতে হবে, প্রয়োজনে নিচে বা পাশে অন্য ভাষা ব্যবহার করা যেতে পারে, তবে বাংলার স্থান হবে প্রথমে। পৌরসভা আরও জানিয়েছে, আইন বিভাগের সাথে পরামর্শ করে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এর আগে সরকারি দফতরের সাইনবোর্ড ও বিজ্ঞপ্তিতেও বাংলা ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছিল। Kolkata পৌরসভার মাসিক অধিবেশনেও অলিখিতভাবে জানানো হয়েছিল, প্রশ্ন বা প্রস্তাব বাংলায় জমা দিতে হবে। এবার সেই নীতি আরও স্পষ্ট করে প্রশাসনিক সার্কুলার জারি করল পৌরসভা। মেয়র ফিরহাদ হাকিম সম্প্রতি শহরবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, এটি কেবল ভাষার প্রশ্ন নয়, সাংস্কৃতিক পরিচয়েরও বিষয়। Kolkata সহ সমগ্র বাংলার মানুষ যাতে সর্বত্র নিজের ভাষার উপস্থিতি অনুভব করতে পারেন, সেদিকে লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত। Kolkata পৌরসভা থেকে প্রকাশিত যে কোনো ধরনের নথিতে বাংলা ভাষার ব্যবহার বেশি করে করার বার্তা দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে বলেছেন মেয়র। পাশাপাশি Kolkata পৌরসভার চেয়ারপারসন মালা রায়পুর অধিবেশনের যাবতীয় কার্যক্রম বাংলাতেই করার পক্ষে জোর দিয়েছেন। এমনকি কাউন্সিলরদের বাংলা ব্যতীত অন্য কোনো ভাষায় প্রশ্ন না করার বিষয়েও তিনি বিশেষ নির্দেশনা দিয়েছেন। পৌরসভার নির্দেশে ব্যবসায়ী ও প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করার জন্য অনুরোধ করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছেন, নির্ধারিত সময়ের মধ্যে নির্দেশ কার্যকর না করলে প্রয়োজনে কড়া পদক্ষেপও করা হবে। ফলে আগামী কয়েক মাসের মধ্যেই কলকাতার রাস্তাঘাট, বাজার, অফিস পাড়া এবং শপিং কমপ্লেক্সগুলির সাইনবোর্ডে বাংলার উপস্থিতি আরও জোরালোভাবে ধরা পড়বে। এই পদক্ষেপকে অনেকেই স্বাগত জানিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, ভাষার মর্যাদা রক্ষার পাশাপাশি সাধারণ মানুষের সুবিধার জন্য এটি একটি প্রয়োজনীয় সিদ্ধান্ত। চলতি সপ্তাহে পশ্চিমবঙ্গ বিধানসভায় বসেছিলেন বিশেষ অধিবেশন, যেখানে বাংলা ভাষার ব্যবহার এবং বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচারের বিষয়ে আলোচনা হয়। যদিও অধিবেশনের শেষ দিন শাসক ও বিরোধী দলের বিধায়কদের স্লোগান ও হট্টগোলের সংবাদ শিরোনামে এসেছে।